সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার বসিরহাট লোকসভা কেন্দ্র নিয়ে একেবারে বেনজির এবং ঐতিহাসিক রায় দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টে আজ বিরাট জয় পেলেন সন্দেশখালির প্রতিবাদী মুখ তথা বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ রেখা পাত্র। কী রায় দিয়েছেন আজ কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, ডিটেলসে আপনাদেরকে এই প্রতিবেদনে জানাবো দর্শক, এবং কি হয়েছে হাইকোর্টে খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে একেবারে হাই ভোল্টেজ এবং গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল এই বসিরহাট লোকসভা কেন্দ্র। আর এখানে একেবারে চমক দিয়ে সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রকে প্রার্থী করেছিল বিজেপি। তবে সেই রেখা পাত্র কিন্তু তৃণমূল প্রার্থী হাজি নুরুলের কাছে হেরে যায়। আর এই হাজি নুরুলের কাছে হেরে যাওয়ার পরই হাজি নুরুলের যে নমিনেশন তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। আর এই আবহে রেখা পাত্র কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যে দাবি, সেই দাবিকে গুরুত্ব দিয়ে বা মান্যতা দিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিল। আর সেই মামলায় কিন্তু বিরাট জয় পেল রেখা পাত্র। কি জানিয়েছেন কলকাতা হাইকোর্টের আইনজীবীরা দেখুন দর্শক। এবারের লোকসভা ভোটে 42টি আসনের মধ্যে মাত্র 12টি আসনে জয় পেয়েছে বিজেপি। একথা দর্শক আপনারা সকলেই জানেন। 29টি আসনে বাজিমাত করেছে তৃণমূল। তবে এর মধ্যে 5টি লোকসভা কেন্দ্রের ভোটকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল বিজেপি। নির্বাচনে কারচুপির অভিযোগ এনে এবং ভোট বাতিলের দাবি জানিয়েছিল ওই 5 আসনের পরাজিত বিজেপি প্রার্থীরা। ঘাটাল, ডায়মন্ড হারবার এবং হাই ভোল্টেজ কেন্দ্র বসিরহাট, কুচবিহার এবং আরামবাগ, রাজ্যের এই 5 কেন্দ্রের ভোটকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছিল। আর এবারের এই 5 মামলায় হাইকোর্টের পৃথক 5 জন বিচারপতির বেঞ্চে পাঠিয়ে দিয়েছিলেন হাইকোর্টের প্রধান বিচারপতি। তবে বুধবার প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এই মামলাগুলিকে নির্দিষ্ট করে দিয়েছিলেন। প্রধান বিচারপতি জানিয়েছিলেন, ঘাটালের ইলেকশন পিটিশনের মামলা শুনবেন বিচারপতি বিভাস পট্টনায়ক এর বেঞ্চ। ডায়মন্ড হারবারের মামলা পাঠানো হয়েছিল বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায় এবং গুরুত্বপূর্ণ যে কেন্দ্র বা যে কেন্দ্রের দিকে সকলের নজর ছিল সেটা হচ্ছে বসিরহাটের মামলা শুনবেন বিচারপতি কৃষ্ণা রাও। আর বসিরহাট কেন্দ্র নিয়ে এই বিচারপতি কৃষ্ণ রাও একেবারে কঠোর পদক্ষেপ নিয়েছেন। আবার কিন্তু ভোট হতে চলেছে এই বসিরহাট কেন্দ্রে। কেন দেখুন কি জানিয়েছেন বিচারপতি।
কুচবিহার এবং আরামবাগের মামলা শুনবেন যথাক্রমে বিচারপতি সুগত মজুমদার এবং বিচারপতি বিভাস রঞ্জন দে। এই পাঁচটি কেন্দ্রকে পৃথক পৃথক বিচারপতিদের কাছে ভাগ করে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। দর্শক, ভোটের দিন থেকেই বাংলার ওই পাঁচ কেন্দ্রে ব্যাপক কারচুপির অভিযোগ তুলেছিল বিজেপি। প্রার্থীরা আগেই জানিয়েছিলেন যে তারা আদালতের দ্বারস্থ হবেন। সেই অনুসারে ঘাটালের পদ্মপ্রার্থী হিরণ চট্টোপাধ্যায়, ডায়মন্ড হারবারের অভিজিৎ দাস এবং বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র, এছাড়াও কুচবিহারের নীতিশ প্রামাণিক এবং আরামবাগের অরূপকান্তি দিগর কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করেন। আর সেই পাঁচ মামলায় পাঁচটি মামলাকেই পৃথক বিচারপতিদের বেঞ্চে পাঠিয়ে দেওয়া হয়েছিল। দর্শক, ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ নির্বাচনের দিন থেকেই কারচুপির অভিযোগ করেছেন, ভোট বাতিলের দাবিও জানিয়েছিলেন তিনি। এছাড়াও ডায়মন্ড হারবার এবং কুচবিহারেও একই অভিযোগ আনা হয়েছিল। বসিরহাট আবার তৃণমূলের প্রার্থী হাজী নুরুল ইসলামের হলফনামায় ব্যাপক কারচুপি এবং ত্রুটি রয়েছে বলে অভিযোগ এনেছিলেন এই বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। দর্শক, আর এই মামলার শুনানি ছিল আজ কলকাতা হাইকোর্টে। লোকসভা নির্বাচনে বসিরহাটে পরাজিত হয়েছে বিজেপি প্রার্থী রেখা পাত্র। আর ইলেকশন পিটিশনের প্রেক্ষিতে নোটিশ জারি করল কলকাতা হাইকোর্ট। আর এই নিয়ে ইলেকশন পিটিশনের যে যুক্তি, তাতেই কিন্তু এবার নোটিশ জারি করে দিলেন কলকাতা হাইকোর্ট। বুধবার এই নির্দেশ দিয়েছেন হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রায়ের বেঞ্চ। আদালতের এই নির্দেশের ফলে নোটিশ দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং বসিরহাটের সাংসদ হাজী নুরুল ইসলামকেও, জানিয়ে কিন্তু প্রবল চিন্তায় পড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এই আবহে বসিরহাটের নির্বাচন সংক্রান্ত সমস্ত তথ্য ও নথি সংরক্ষণ করার জন্য জাতীয় নির্বাচনকে নির্দেশ দিয়েছে হাইকোর্টের বিচারপতি। একই সঙ্গে ভিডিও ফুটেজও সংরক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে। আগামী সেপ্টেম্বরে এই মামলার শুনানি হবে। এতদিন পর্যন্ত জানে একটিও বসিরহাট লোকসভা কেন্দ্রের নথি নষ্ট না হয়, এই নিয়ে একেবারে নির্বাচন কমিশনকে কঠোর নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। সমস্ত নথি যত্ন সহকারে সংরক্ষণ করে রাখতে হবে। আর এবার লোকসভা নির্বাচনে আপনারা জানেন বাংলা থেকে অন্যতম চর্চিত আসন ছিল এই বসিরহাট। বিজেপি সেখান থেকে প্রার্থী করেছিল সন্দেশখালি থেকে উঠে আসা মুখ রেখা পাত্রকে। তবে ইভিএমে সেভাবে দাঁত ফোটাতে সুযোগ পায়নি রেখা। 3 লাখেরও বেশি ভোটে হেরেছেন তৃণমূলের পোড়খাওয়া নেতা হাজী নুরুলের কাছে। দর্শক, তবে এবার হাইকোর্টের বিচারপতিরা কিন্তু খেলে দিল।
এই বসিরহাট লোকসভা কেন্দ্র নিয়ে। কারণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রথম থেকেই বারবার দাবি করে আসছিল যে হাজী নুরুলের হলফনামায় ত্রুটি রয়েছে, আর শুভেন্দু অধিকারীর সেই দাবিকে মান্যতা দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এবং হাজী নুরুলের যে প্রার্থীপদ বা সাংসদ পদ সেটা নিয়ে কিন্তু আবারও জল্পনা তৈরি হয়ে গেল। কারণ কলকাতা হাইকোর্টের বিচারপতিরা আজ একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে বা নোটিশ জারি করে দিয়েছেন যে জাতীয় নির্বাচন কমিশন এবং বসিরহাটের সাংসদ হাজী নুরুল ইসলামকে এই নোটিশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। এই নোটিশে একেবারে পরিষ্কার বলা হয়েছে, বসিরহাট নির্বাচন সংক্রান্ত সমস্ত তথ্য ও নথি সংরক্ষণ করার জন্য জাতীয় নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে ভিডিও ফুটেজ, সমস্ত ফুটেজ সংরক্ষণ করার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী সেপ্টেম্বরে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। অনেকেই মনে করছে বা অনেক আইনজীবীরাই মনে করছে এই নথিতে বা তথ্যে যদি কোনো কারচুপি ধরা পড়ে তাহলে কিন্তু বসিরহাট লোকসভা কেন্দ্রে আবার ভোট হতে চলেছে। শুধু রেখা পাত্রই নয়, কুচবিহার থেকে হেরেছেন নীতিশ প্রামাণিক, ঘাটাল থেকে পরাজিত হয়েছেন হিরণ চট্টোপাধ্যায়, ডায়মন্ড হারবার থেকে হেরেছেন অভিজিৎ দাস, আরামবাগ থেকে হেরেছেন অরূপকান্ত দিগর। নির্বাচনে হারের পর ভোটের ফলাফলকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিজেপির এই 5 প্রার্থী। মূলত অভিযোগ ছিল ভোটে কারচুপি হয়েছে, তাই নিজেদের কেন্দ্রের ভোট বাতিলের দাবি তুলেছিলেন তারা। আর হাইকোর্টে ইলেকশন পিটিশন জমা হওয়ার পর প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম 5টি মামলা 5 পৃথক বিচারপতির এজলাসে পাঠিয়েছিলেন। তার মধ্যে বসিরহাটের ভোট নিয়ে রেখার মামলাটি উঠে বিচারপতি রায়ের এজলাসে। সেই মামলায় বুধবার সব পক্ষকে নোটিশ দিল হাইকোর্ট, জানিয়ে একেবারে রাজ্য রাজনীতি সরগরম। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।